ফাইনালি ঢালিউড মাতানোর পর এবার ক্রিকেটে প্রবেশ শাকিব খানের। আইপিএলের মতো বিপিএলেও রূপালী পর্দার তারকারা। বাংলাদেশের প্রিমিয়ার লিগে শাকিব খানের দলের নামকরণ হয়েছে ঢাকা ক্যাপিটালস। ঢাকার নতুন এই দলটি ফ্র্যাঞ্চাইজি শাকিব খানের প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান। বুধবার রাজধানীর গুলশানে রিমার্ক হারল্যানের কর্পোরেট অফিসে ঢাকা ক্যাপিটালসের নাম ও লোগো উন্মোচন করেন শাকিব। রিমার্ক হারল্যানের ফেসবুক পেজে সমর্থকদের মন্তব্য থেকে বেছে নেওয়া হয় দলের নাম। প্রথমে তিনটি নাম বাছাই করা হয়, এরপর সমর্থকরাই ভোট দিয়ে বেছে নেন ঢাকা ক্যাপিটালস। দলের স্লোগান হিসাবে বেছে নেওয়া হয় টুগেদার we rise. Shakib Khan আরও বলেন, দেশ বিদেশে আপনারা যেভাবে সাড়া দিয়েছেন আমরা সবাই সত্যিই অভিভূত। আপনাদের সবার ভালোবাসা ও সমর্থন নিয়েই আমরা নামটি বেছে নিয়েছি। দেখা হবে বিজয়ে ইনশাল্লাহ। সব রকম আপডেট পেতে ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত থাকুন। প্রথমবার বিপিএলে নাম লেখালেও রিমার্ক হারল্যান ক্রিকেটের সাথে যুক্ত ছিল আগেও। বিভিন্ন সময়ে বাংলাদেশ দলের হোম সিরিজে যুক্ত থাকার পাশাপাশি ঘরোয়া ক্রিকেটেও ছিল সংযুক্ত। তবে প্রথমবারের মতো কোনো ঢালিউড ব্যক্তিত্ব বিপিএলে দল নিয়ে আসা বাড়তি উন্মাদনা তৈরি হয়েছে। ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে জানানো হয়েছে, প্লেয়ার ড্রাফট হওয়ার পর আরও বড় পরিসরে বর্ণাঢ্য আয়োজনে আনুষ্ঠানিকভাবে দলের লোগো উন্মোচন করা হবে। আগামী 14ই অক্টোবর বিপিএলে প্লেয়ার ড্রাফট হওয়ার কথা রয়েছে। Nazmul Haque Suyem, daily sports update.
আমরা এসেছি রিমার্ক হারল্যান, হারল্যান থেকে এসেছি। হারল্যান এবার হারল্যানের পক্ষ থেকে বিপিএলে আমরা একটা টিমের জন্য আমরা ওনাদেরকে অনুরোধ করেছি যে আমরা টিম নিতে চাই, এবং এই টিমটার কিন্তু সর্বসাকুল্যে আছে আমাদের মেগাস্টার শাকিব খান। শাকিব ভাই এখন ইউএসএতে আছে, ওনার একটা নতুন ছবির উনি এক ট্রেনিং নিচ্ছেন। তো আমিও যেহেতু হারল্যানের এক্সিকিউটিভ ডিরেক্টর, তো হারল্যানের পক্ষ থেকে আমি এসেছি। শাকিব ভাই হোপফুলি খুব শিগগিরই বিসিবি যেটা জানাবে, যে ডিসিশনটা, সেটার পরে হয়তো আমরা সবাই আবার একসাথে আসবো।